গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নিউ ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কোনো ব্লগ ভিডিও না, টাইটেল থাম্বনেল দেখে তোমরা সেটা বুঝতে পেরেই গেছো। আজকে আমার ভাইয়ের আশীর্বাদ, তো সেখানেই আমরা যাব। আমরা বলতে আমি আর আমার বর যাব, মেয়ে যাচ্ছে না। ওকে এত করে বললাম তবুও রাজি হচ্ছে না, বলছে ওর এক্সাম রয়েছে, এক্সাম একেবারে শেষ হবে তারপরেই ও মামার বাড়ি যাবে, তার আগে যাবে না। তো ওই জন্য আমি আর বর চলে যাচ্ছি, মেয়ে ওর ঠাম্মি দাদুর কাছে থাকলো। তো আজকেই বিয়ের ডেট ফাইনাল হবে, সেই জন্য তোমরা কিন্তু কেউ ভিডিও স্কিপ করে দেখো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কবে বিয়ের ডেট ফাইনাল হলো, কি হচ্ছে না হচ্ছে ডিটেলস সবটাই জানাবো। তো চলো এবারে যাওয়া যাক, যেতে যেতে বাকি কথা হবে। আর আমার বর তো পুরো হিরো সেজে নিয়েছে। যদিও আমার যাওয়ার কোনো রকম ইচ্ছা ছিল না, কিন্তু ভাই বারবার করে বলছিল যে দিদি আসবে না, আর ভাইয়ের আশীর্বাদ না গেলেও তো মনটা ভীষণ খারাপ করে, ওই জন্য শত কষ্ট হলেও ভাইয়ের আশীর্বাদ আমি যাচ্ছি। প্রায় হাফ রাস্তা চলে এসেছি, এবার গাড়িকে একটু জল খাওয়াতে হবে। জল পিপাসা পেয়ে গেছে, আমাদের জল পিপাসা পায়নি, অথচ গাড়ির জল পিপাসা পেয়ে গেছে। এবারে একটানা বাড়িতে গিয়ে নামবো। ফাইনালি বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে দেখছি এখানে ভাত রান্না হচ্ছে, আর ওপরে মানে ছাদের ওপরে গ্যাসে তরকারি রান্না হচ্ছে। তো ভাতটা এখানে আমার বোনের শাশুড়ি মানে আমার মামাই রান্না করছে। এখানে আর কি কি হয়েছে আমি জানি না, যেটা হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এবারে উপরে যাওয়া যাক। উপরে এসেছি, দেখো এদিকেও বলছে রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র মাংসটা করলেই হবে। তবে লোহার কড়ায় মাংসটা করছে বলে মনে হয় মাংসের কালারটা দেখো মানে অতটাও সুবিধা হয়নি। তো যেটুকু হয়েছে যা হচ্ছে সেটুকুই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো অল্প একটু ভাত খেয়ে নেব। আমার খিদে পাইনি, তবে আমার বরের খিদে পেয়েছে, তো ওই জন্য বর একটু খাবে আর তার সাথে আমিও একটুখানি খেয়ে নেব। এখন ওই প্রায় পৌনে বারোটা মতো বাজতেই চললো। আর ভাইকে আশীর্বাদ করার জন্য মানুষজন কিন্তু মানে ঢোকার মধ্যেই ঢুকে যাবে, আর হয়তো দু পাঁচ মিনিট ফোন করা হয়েছিল, দু পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু ঢুকে যাবে। আমি আর আমার বর দুটো ভাত খেয়ে নিলাম মাছের ঝোল আর শাক দিয়ে। আর মা এইদিকে আশীর্বাদের মানে যাবতীয় যা কিছু লাগে সেগুলোই আর কি গুছিয়ে নিচ্ছে। তোমাদের বললাম না দু পাঁচ মিনিটের মধ্যেই সবাই চলে আসবে, তো সবাই চলে এসেছে, নিচে রয়েছে, আর মা এখানে সমস্ত কিছু গোছগাছ করছে।
মায়েরও ভীষণ শরীর খারাপ, তবুও ছেলের আশীর্বাদ বুঝতেই পারছো, মাকে তো করতেই হবে। আর আমি তো হতভাগা দিদি, কিছুই করার নেই, কিছুই করতে পারছি না, হাত পা পুরো বন্ধ। ওই কোনো রকমে ভিডিওটাই শ্যুট করছি, তাও কখনো সখনো মনে হচ্ছে উল্টে পড়ে যাব, প্রচণ্ড পরিমাণে মাথা ঘুরছে। এমনিতেই বাড়ির থেকেই শরীরটা খারাপ ছিল, তার উপরে আবার এত রাস্তা জার্নি করে এসেছি, ভীষণ খারাপ লাগছে, মনে হচ্ছে অনেকটাই নার্ভাস। একটু শুয়ে থাকতে পারলে ভালো হতো, বাট কী করে শুয়ে থাকবো এখন বলো, এখন তো শুয়ে থাকার সময় নাই। আর এই দেখো কি কি এনেছে দেখে নাও। এনেছে একটা স্যান্ডো গেঞ্জি, একটা ধুতি, একটা তাওয়াল, আর কি কি এনেছে, ও একটা ঘড়ি দিয়েছে। এবারে ভাই এই ড্রেসপত্রগুলো পরে নেবে, মানে ওখানকার জিনিসপত্র পরেই কিন্তু আশীর্বাদে বসতে হয়। তো ভাই তো স্নান টান করেই রেডি আছে, শুধুমাত্র মানে ওনাদের আসার অপেক্ষা। ব্রাহ্মণ এসেছিলো, এসে অনেকটা সময় ওয়েট করার পরে তারপরে আবার চলে গেছে, কেননা যেই ব্রাহ্মণকে দেখা হয়েছিল, মানে আমাদের বাড়ির প্রত্যেকটা শুভ কাজই কিন্তু ওই ব্রাহ্মণকে দিয়েই করানো হয়। তবে উনি আবার মানে পোস্ট অফিসের মাস্টার মশাই, তো যার জন্য সেখানেও ডিউটি পালন করতে হয়, ওই জন্যই তাড়া ছিল, বেরিয়ে গেছে, বলছে নিজেরাই করে নিও। এবার ওই জন্য মাকেই গোছাতে হচ্ছে, তা না হলে কিন্তু ব্রাহ্মণই সমস্তটাই গুছিয়ে উনি ঠিকঠাক করে দিত। আর এই দেখো সবাই চলে এসেছে। তো কে কে এসেছে আমি মানে অতটাও চিনিও না জানিও না, পরে অবশ্যই জেনে নেব। তো কজন এসেছে আমার ঠিক সেটাও এখন মনে পড়ছে না, মানে আমি সত্যি জিজ্ঞাসাও করিনি বা জানিও না। তো যারা এসেছে তোমাদের সঙ্গে তো শেয়ারই করলাম যেগুলো এসেছে, আর দু একজন হয়তো নিচে রয়েছে। তো সবাই এক জায়গায় বসবে। আর সাথে করে এনেছে মাছ, এই দেখো এটাকে মনে হয় রুই মাছ বলে, যত সম্ভব রুই মাছই বলে এটাকে, কনফার্ম আমি রুই মাছই বলে। তো কী মাছ বলে তোমরা অবশ্যই জানিও। আর ধান দুব্বো মানে সমস্ত কিছু ওখান থেকেই পাঠানো, পান সুপারি মনে হয় ওখান থেকেই পাঠিয়েছে। আর দুব্বোটা আমার ভাই বউকে আমার মা বেশি করেই তুলে পাঠাতে বলেছিল, কেননা এখানে কে কখন তুলবে সেই সময়টাই নেই। মানে সকালবেলায় উঠে রান্নাবান্না আর সংসারের কাজ থাকে সেগুলো সেরে রান্নাবান্নার দিকে চলে এসেছে, রান্নাবান্না করতেও তো সময় লাগবে। আর এমনিতেই ছোটো দিনের বেলা বুঝতেই তো পারছো, দেখতে দেখতেই মানে ঘড়ির কাঁটা চলে যাচ্ছে। তো যাই হোক, এখন প্রায় বারোটা পনেরো কুড়ি বাজতেই চললো। এবারে ভাই আশীর্বাদে বসবে, তো আশীর্বাদ কে কী করছে সবটাই তোমাদেরকে দেখাবো, তোমরা কিন্তু সারাদিন সাথে থেকো। আর এদিকে কিন্তু মাংস রান্না হয়ে গেছে, আর আমার বরের ঠান্ডা লেগে গেছে, ও এসে স্নান করলো, বাড়ির থেকে স্নান করে আসেনি। ওকে বলেছিলাম যে বাড়ির থেকে স্নান করে চলো, ও বললো না না আমার ফ্রেশ লাগবে না, আমি ওখানে গিয়ে স্নান করব। এদিকে রান্না তো প্রায় কমপ্লিট, প্রায় বলতে কমপ্লিট হয়ে গেছে রান্না। এবারে আশীর্বাদে বসবে, আশীর্বাদ করে তারপরে আর কি খাওয়া দাওয়া হবে। তো কি কি করতে হয় এখানে আমি সবটা জানি না, মা করছে ওটাই আর কি দেখছিলাম দাঁড়িয়ে, আর তোমাদের সাথে শেয়ার করছিলাম। এটাই ফার্স্ট টাইম, এর আগে কখনো কারোর আশীর্বাদ আমি কিন্তু দেখিনি, ওই জন্য জানিও না।
কী কী করতে হয় সেগুলোই আর কি একটুখানি দেখছিলাম। যদিও আমি এগুলো নাড়তে পারবো না, ওই কাজগুলো মাকেই করতে হবে। আমি তো এমনিতেই নিচে বসতে পারি না, তার উপরে আরও অন্যরকম কারণ রয়েছে, তো সবটাই তো তোমাদের বলা যাচ্ছে না। তো যাই হোক, এই তো হচ্ছে ব্যাপার। এদিকে গোছানো প্রায় রেডি হয়ে গেছে, এবারে ভাইকে ডেকে আর কি বসিয়ে দিলেই আশীর্বাদ শুরু হয়ে যাবে। ছাদের ওপরেই সমস্তটাই হচ্ছে, কেননা আমাদের নিচে তো জায়গা নেই, আর আমাদের মিস্ত্রি আসেইনি, মানে মিস্ত্রির কাজ রয়েছে কিছু নিচের। পায়খানা বাথরুম এখনও আমাদের নিচে কমপ্লিট হয়নি, মানে বাড়ির মধ্যে, বাড়ির বাইরে রয়েছে কিন্তু বাড়ির মধ্যে কমপ্লিট হয়নি, উঠানটাও কমপ্লিট হয়নি। উঠানটা যদি কমপ্লিট হয়ে যেত তাহলে নিচেই কিন্তু আশীর্বাদের আয়োজনটা করা হতো, বাট যেহেতু এখনও ঠিকঠাক হয়নি, মিস্ত্রি না পাওয়ার জন্য কোনো কিছু এখনও কমপ্লিট হয়নি, ওই জন্য আর কি ছাদের ওপরেই সবটা হচ্ছে। রান্না বান্না মানে আশীর্বাদের আয়োজন সমস্তটাই কিন্তু ছাদের ওপরেই করা হচ্ছে। আর ওখান থেকে এনেছে মাছ, এক হাঁড়ি দই, এক হাঁড়ি মিষ্টি, মানে যেগুলো লাগে আর কি সেইগুলোই এনেছে। তো ওটা দিয়েই এখন আর কি স্টার্ট হবে। তো তোমরা কিন্তু দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করে দেখবে না। এখনও অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করার আছে, সেই জন্য তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, কেমন? তাড়াতাড়ি আয়,
দুটো গ্লাস আনো, মিষ্টির আর একটা জায়গা আনো, আর একটা প্লেট আনতে হবে।
আর একটা ওরকম প্লেট লাগবে?
দুটো নিয়ে আয়, দুটো।
দুটো নিয়ে আয়, গ্লাস নিয়ে আয়, তিনটে দুটো।
কেমন গেল?
চান করতে গেছে?
তুই নখ কাটিস
এটা
তুই কাটিস নি? কবে কাটিস তুই? আমি রোজই কাটি।
মিষ্টি খাইতে, মিষ্টি খাইতে। এই খান খান খান, খেতে হয়। নেন, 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 নেন।
একবার ঘটে দাও, একবার মাছে দাও।
সবই হচ্ছে, একটা জিনিসই ভুল হচ্ছে বলু দাদা, না আমারও ভুল হয়ে গেছে।
কি রে
ওই প্রদীপের হ্যালো দুই হাত ঠেক পা ঠেকি কান জলে ঠেকি দিবা।
দাঁড়া, ছেলির মা ছেঁকবে, ওরা সব বলে জানে না, সেটা ঠিক করে দিলাম। ছেলেরা আগেই তো বলছিলাম প্রদীপটা উঁচু করতে,
হ্যাঁ, প্রদীপটা নিচে আছে বলেই তো হচ্ছে না।
কেউ দেখতে পাইনি। আমি তো আগেই বলেছি জল ছেঁকতে গেলে পাবে না।
ঠিক আছে, বিশাল বক।
গলাটা বসে গেল, বৌদিরা বসে আছে চুপচাপ,
বলে দিতে পারি না।
পাশে বসবে, দেওরের মিষ্টিটা খাবে। নে এখন নে, সরিয়ে আয়।
মিষ্টি খেয়ে খেয়ে মুখ খরচ হয়ে গেছে, এবার মিষ্টি কি খায়?
ওই একবার করি দাও, করি না দাও, ওইটাও কাপড় পেলো।
আর বাজাতে হবে না এটা।
মিষ্টি
মিষ্টি খাই দেখা।
আমি এখন খাবো না, এখন খাবো না।
এই খাই নাও।
পুজো আছে, পুজো আছে, আমাদের পরে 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 বিয়ে পরে খাবো।
কিসের পুজো আছে?
দাও, তুমি দাও।
নে, এবার দে।
এখান দে, এখান দে।
যা, কাজ না হয় কাজে না করে দিতে পারি না।
তোদের বাড়ির মিষ্টি কর আগে, ওটা পরে, আগে মাছে দে, মাছটা হেলেই মাখাই দে।
আশীর্বাদ করো গা, আশীর্বাদ করো গা, যাও করো গা। অভাগা দিদি আমি।
ঠিক আছে, তুমি করো। জানি দুলু মনীষিকা।
এই
দাদাকে তুই খাই দে,
বদমাইশ হচ্ছে কেন?
দাদাকে খাই দে।
দেখি দাঁতগুলো, এই যে যে দাঁতগুলো বেরিয়ে গেছে।
খাইতে হবে না, এখানে বসো না।
না, এখানে
একটা খাবো না, দুটো খাই দিলে মুখের
চলে গেছে।
বড় হা করবে। হ্যাঁ, একসাথে যদি দুটো যায় নিজের খাই পরকে এত
বাহ বাহ দে।
বড় বৌদি মুখে বলবো না,
দেন, মিলন দেন।
একটু শিখিও পাচ্ছিলাম না। হ্যাঁ, বোমনকে ওখানে গিয়ে একটু শিখিয়ে দেওয়া লেখা ঠিক হয়েছে।
ঠকাবেন না, ঠকাবেন না,
ছোট বাল খালি হাঁটা করতো,
ঠকাবো না, কোনো কথাই বলে না আমার সাথে, ঠকাবো কি করে?
এখন তো নেও নেও তো করছে।
ওর এত লজ্জা।
আমাদের ফুল ঝড়িটা আসছিল বলে মা কই সে?
তোর বাবা নিয়ে দিছে
ওরে মেয়ে মাংস খাবো করছিল, সেই জন্য নিচে লিখছে।
দই দেখাই আগে আমার কানে কানে
দেন দেন দেন।
দেওয়ার মিষ্টি যদি নাই খাইতে পারো তাহলে কেমন দাও? তোমার বড় হা করবে, তখন দূরে থেকে দেখতে কত বড় হা করি। আবার
শঙ্খ বাজা,
শঙ্খ বাজাতে পারো না, তুমি করো মামা মাথা তো বলে যাবে।
না ওকে বৌদি আমি হাঁপিয়ে গেছি গো।
শঙ্কটা তো ভালো।
হুম, আমাদের শঙ্খ।
নইলির।
না করো।
দইটা দিতে হয় আগে, আগে দই দিতে হয়, আশীর্বাদে দই।
জল, এই জল
কাশিতে জীবন শেষ হয়ে যাচ্ছে।
একটু আরো কাটটা
আমি খাবো না।
ধান দুপুরে দিব না মিষ্টি খাই দিব?
মিষ্টি আর দই খাই দে।
না ধান দুপুরে দিদি তাহলে।
হ্যাঁ দিদি দিল্লা তুই দিবি যা দেয়।
ওদের।
ওদিক ভালো দিলে কি হবে?
সালনটা ঠেকা দে, সালনটা এবার ঠেকাই।
এনে ফোন এনে।
একে একে সবাই আশীর্বাদ করে নিয়েছে, আশীর্বাদের পর্ব শেষ। এবারে মা এগুলো গুছিয়ে নেবে, ভাইকে চেঞ্জ করে নেবে, তারপরে ওদের খাবার আয়োজন। আর এখানে সমস্ত রান্নাবান্না করে ঢাকা রয়েছে, তো কী কী রান্নাবান্না হয়েছে সেগুলো তোমাদের অবশ্যই বলবো। খেতে যখন বসেই গেছি তাহলে এবারে বলেই দিই। ওনাদের খাওয়া হয়ে গেছে। শাক করেছে, মানে লাল শাক করেছে, ডাল করেছে মাছের মাথা দিয়ে, একটা শুকনো তরকারি করেছে, আর মাছের ঝোল, মাংস, পাঁপড়, চাটনি, দই, মিষ্টি, আমের চাটনি করেছিল। সবচেয়ে খাবারের মধ্যে আমার কিন্তু চাটনিটাই বেশি ভালো লেগেছিলো। যদিও আমার চাটনি খাওয়া বারণ, তবুও কিন্তু আমি চাটনিটা খেয়েছিলাম। এমনিতেই তো কোনো কিছু খাবার খেতে পাচ্ছি না, তবে চাটনিটা যখন ভালো লেগেছিলো ওটা আর ছাড়িনি, চাটনিটা কিন্তু খেয়েছিলাম। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি। আর তোমাদের যদি কারোর খেতে ইচ্ছা হয়ে থাকে তাহলে চলে আসো, তোমাদের কি করে দেবো বলো, ফোনের মধ্যে থেকে তো দেওয়া সম্ভব নয়, ওই পার্সেল করেই পাঠাতে হবে। তো রান্নাবান্না খুব একটা যে খারাপ হয়েছে তা কিন্তু নয়, ভালোই লাগছিলো। তবে মাংসটা আমার মোটেই ভাল লাগেনি, কেননা কালার দেখেই সত্যি ভাল লাগেনি। লোহার কড়াই রান্না করেছিল, কালারটা কেমন যেন হয়েছিল। তাছাড়া ওই যে খেতে পাচ্ছি না, খেতে না পারলে কোনো কিছুই ভাল লাগে না, ভালো খাবারও কিন্তু খারাপ লাগে, এই তো হচ্ছে ব্যাপার। তবে এই শুকনো তরকারি মানে পাঁচ তরকারি যেটা, সেটা কিন্তু বেশ ভাল লাগছিলো মুখে। তবে ভাত আমি খেতে পারিনি, একবার অল্প একটু ভাত নিয়ে সেটাই ওই দেখো নাড়াচাড়া করছি, এখনও খাওয়া হয়নি। তো যাই হোক, খাওয়া তো প্রায় শেষের দিকে, দই পড়েই গেছে, ভাত ওই দেখো রেখে দিয়েছি। খাওয়া তো কমপ্লিট করলাম, এবারে বাড়ি যাব কি সেইটাই ভাবনা চিন্তা করছি। বর যদিও দুবার বললো, আমিও বললাম চলো, তারপরে কি হলো জানি না, ও আর গেল না, ওই জন্য আর কি বাড়ি যাওয়া হলো না। এইদিকে দেখো বিয়ের দিনক্ষণ ঠিক হয়ে গেছে, তবে আজকে সেটা তোমাদের জানাবো না যে কবে বিয়ে হচ্ছে, অবশ্যই বলবো, তবে আজকে জানাচ্ছি না। আমি জানি যে কবে দিনক্ষণ হয়েছে, দেখছো কাগজপত্র লেখাপত্র হয়ে গেছে, মানে একটা ওরা নিয়ে যাবে, মানে পাত্রীপক্ষ একটা নিয়ে যাবে, একটা পাত্রপক্ষের কাছে থাকবে।
দুটো কাগজ এখানে লেখা হয়েছে, ঠিকানা আর কি। এর ওপর আরও কিছু মনে হয় লিখতে হবে, তো সেগুলো লেখা হয়নি। ভাই লিখলো, যদিও আমাকে লিখতে বলছিল, কেননা আমি লিখলাম না, আমার শরীর যেহেতু খারাপ ওই জন্য আর কি আমি লিখলাম না, ভাইকে দিয়ে লেখানো হলো। এবার ওই যে এক টাকার কয়েনের ওপরে হলুদ আর সিঁদুর দিয়ে দিয়েছে, ওটাকে সিল মেরে দেওয়া হবে। মানে এটাই তো মূল লক্ষণ বিয়ের, মানে শুভ কাজের, হলুদ আর সিঁদুর এই দুটো তো থাকবেই সব জায়গাতেই, তো ওটাই করছিল আর কি। তো চলো, তোমরা কিছু মনে করো না যে কবে দিনটা সিলেক্ট হলো সেটা বলতে পারলাম না, বলবো মানে বলবো না তা কিন্তু নয়, বলবো, একটু ওয়েট করতে হবে। তোমরা হয়তো বলবে প্রথমেই মানে ভিডিও শুরুতেই বললাম দিনক্ষণটা কবে হচ্ছে বলে দেবো, কিন্তু ভাবনা চিন্তা করে দেখলাম যে না, এখন তোমাদের সাথে শেয়ার করবো না, এটা সারপ্রাইজ হয়েই থাক, এটা তোমাদের জানাবো কয়েকদিন পরে। তো চলো এবারে এটা যার যার কাছে থাকার কথা তার তার হাতেই এটা কি তুলে দেওয়া হবে। আর এই দাদুটা মানে শুরু থেকে আমাদের বাড়ির শুভ কাজ, আমার বোনের, আমার, আমার ভাইয়ের কাজেও এই দাদুটা থাকলো। এ মানে ছেলে মেয়ে দেখতে যাওয়া থেকে শুরু করে আশীর্বাদ থেকে শুরু করে সমস্তটাই কিন্তু এই দাদুর হাত দিয়েই হয়। মানে প্রত্যেকটা কাজেই কিন্তু এই দাদু থাকে। যেমন ওই ব্রাহ্মণটা আমাদের বাড়ির প্রত্যেকটা শুভ কাজে থাকে, মানে যে কোনো পুজো অর্চনা বিবাহ যা কিছুই হোক না কেন সব কিছুতেই থাকে, এই দাদুটাও কিন্তু সব কিছুতেই থাকে। তো চলো এবারে দেখে নিই শেষ পর্যায়ে কি কি হতে চলেছে। বেশ ইন্টারেস্টিং, আমার খুব ভালো লাগছিল। তো তোমাদের কেমন লাগবে জানি না, তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লেগেছে। তো আমাদের পাড়া গ্রামের মধ্যে এগুলো কিন্তু হয়েই থাকে, সবার ক্ষেত্রে হয় কিনা জানি না, তবে আমাদের ক্ষেত্রে এগুলো কিন্তু হয়। তো চলো এবারে দেখতে থাকো।
আর এই সুতোটা
সুতো আর লাগবে না, দুটোই লাগবে।
সুতি দিতে হবে না, থাক। সবই ঠিক আছে।
ও পাল্টাপাল্টি হলেও অসুবিধা নেই। হ্যাঁ, চেপে চেপে।
ঠিক আছে, থামেন ভাই, থামেন, কেউ যাবেন না, কেউ যাবেন না, থামবেন।
নেওয়া হয়ে গেছে না?
নেন তাহলে কপালে নেন,
হ্যাঁ, এইবার হবে আসল জিনিস।
কাকার কপালে দিদি একটু করে।
হ্যাঁ, শুভ তো এই জিনিস শুভ দিতে হয়।
হ্যাঁ। এইবার এবার তুমি শুরু করলে এবার নাও। হ্যাঁ, শুধু একটুখানি দরকার। বাহ, চলো
আর বিয়ে কোথায় গেল?
সব বাইরে।
সব বাইরে চলে গেছে।
আগেই আগেই হবো।
এবারে বিদায়ের পর্ব, সবাই বাড়ি চলে যাবে, কেউই থাকবে না। থাকার জন্য বলা হচ্ছিল, বাট কেউ থাকবে না, কেউ থাকে বলো তো। অনেক দূরে বিয়ে হচ্ছে গো, অনেক দূর, সেই শান্তিপুর ঘাট পার হয়ে, মানে এলাকাটার নাম আমি ঠিক জানি না, তবে শান্তিপুরের ঘাট পার হয়ে সেখানে বিয়ে হচ্ছে। এত দূরের রাস্তা জার্নিং করাই মুশকিল, সত্যি তাই। আমার চাপড়ায় বিয়ে হয়েছে, তাই মনে হয় কত দূর, আমাদের চাপড়া ছেড়েও আরও কতটা সময় যেতে হবে, তারপরে সেই শান্তিপুর। তো ওই গাড়ি করে এসেছিলো, আর এখানের কজন ছিল, মানে আমাদের এখানে ওনাদের আত্মীয় আছে, মানে আমার ভাই বোর আত্মীয় আছে, ওখান থেকে, মানে এখান থেকে তিনজন ছিল, আর ওরা গাড়িতে কজন এসেছিলো ঠিক আমার জানা নেই, আমি জানি না ঠিক, সেই জন্য তোমাদের ডিটেলসটা জানাতে পারলাম না। তো টাটা বাই বাই, সবাই চলে গেল। এবারে চলো আমরা বাড়ির মধ্যে যাই। বাড়িতে ঢুকে দেখছি মামা মাছ ভাজছে। মাছটা কোথাকার বলো তো? ওই যে আশীর্বাদে এনেছিল, মাছটাকে কেটে বেছে ধুয়ে তারপরে এই দেখো রান্না করতে চলে এসেছে। আমার মামা কিন্তু সেই কাজ করতে পারে, ওনারও শরীরটা ভীষণ খারাপ জানো তো, তবুও এত কাজ করতে পারে, বসেই থাকে না, সারাক্ষণ কাজ করেই চলে। এইরকম মানুষ মানে লাখে একটা মেলে, সত্যি বলছি। তোমরা কতটা বিশ্বাস করবে জানি না, তবে সত্যি ওনার মতো মানুষ হয় না বললেই চলে। বেশিরভাগ অংশ মাছ রান্না হয়ে গেছে, আর ওইগুলো ভাজা থাকলো। মাছের মাথা দিয়ে মা বললো কালকে আবার ডাল রান্না করে খাবে, ওই জন্য মাছের মাথা দেওয়া হয়নি। এখানে স্টমাক আর মেটে ছিল, যেহেতু মাংস রান্না হয়েছিল ওই স্টমাক মেটে অনেকগুলোই ছিল, সেটাই এখন মামিমা রান্না করছে আর কি। স্টমাক মেটে কিন্তু খেতে আমার মেয়ে খুব ভালোবাসে, আমিও ভালোবাসি, বাট এখানে যারা আছে সবাই কিন্তু স্টমাক আর মেটে খেতে ভালোই বাসে জানো তো। গুড মর্নিং বন্ধুরা, চলে এলাম পরের দিন সকালবেলা। কালকে আর ভিডিওটা শেষ করা হয়নি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল ছটা কুড়ি। ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে একেবারে রেডি হয়ে গেছি, এখন বাড়ি চলে যাব। মা বাবা বলছিল খাওয়া দাওয়া করে যাওয়ার জন্য, কিন্তু না, খাওয়া দাওয়া করতে গেলে অনেকটাই লেট হয়ে যাবে। আর মেয়ে তো এক্সাম দিতে চলে গেছে, ওর দাদু নিয়ে গেছে, আর বড় বাড়িতে গিয়ে আবার কাজে যাবে, ওই জন্য আর কি রেডি হয়ে একেবারে বেরিয়েই পড়লাম, একদম সাদা বাটা। মানে কি বলতো, মেয়েরা বাবার বাড়ি থেকে বাড়ি যাওয়ার সময় আর যেন কোনো কিছুই করতে ইচ্ছা করে না, কোনো রকমের ড্রেসটা না পরলেই নয়, ওই জন্য আর কি ড্রেসটা পরে নিয়েছি। তবে কালকে চশমাটা পরে এসেছিলাম, আমার আবার ডান চোখের কোনায় লাল হয়েছে, কেন জানি না, চোখে বাঁধা বাঁধাও ঠেকছে না মানে, কিন্তু প্রচণ্ড পরিমাণে লাল হয়েছে। চশমাটা না হলেই নয়, ওটাই খুঁজে পাচ্ছিলাম না, ওটাই আর কি খুঁজছিলাম। আর আমার বোনের একটা ঘড়ি রয়েছে, আমার মেয়ের আবার ইচ্ছা জেগেছে ঘড়ি পরবে, সেই ঘড়িটাই খুঁজছিল, কিন্তু শেষমেশ ঘড়িটা খুঁজে পাওয়া যায়নি। মা আবার যেহেতু যাবে, আমরা ব্যাঙ্গালোর যাব, তার আগের দিন মা আমাদের বাড়ি যাবে, তখনই বলল নিয়ে যাবে। তো চলো আর লেট করব না, এবারে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। এত ঠান্ডা, এই দিকে বেশি ঠান্ডা, আমাদের ওইদিকে ঠান্ডা নেই জানো তো, তবুও বাড়ি তো ফিরতেই হবে। যদিও হালকা হালকা রোদ উঠে গেছে, কিন্তু কি হবে কি জানি। আর আমি তো সোয়েটার টোয়েটার কিছুই নিয়ে আসিনি। আমি তো ভেবেছিলাম গতকালই বাড়ি ব্যাক করব, কিন্তু সেটা হয়ে ওঠেনি। মা বাবা বলছিল বারবার করে যেতে হবে না, যেতে হবে না, ওই জন্য আর কি রাতটা থেকেই গেলাম। আর এত দূর জার্নিং করে এসেছি, শরীরটাও তো খারাপ, তাই না? তো ওই জন্যই আর কি মা বাবার কথা শুনে রাতটা এখানেই আর কি কাটিয়ে দিলাম। তো চলো এবারে বাড়ি যাই। আমার বোন দেখো ঘুম থেকে উঠে গেছে, সবাই উঠে গেছে। মানে এত তাড়াতাড়ি ওঠার কথা নয়, যেহেতু আমরা বাড়ি চলে যাচ্ছি ওই জন্য আর কি সবাই ঘুম থেকে উঠেই গেছে। মা চা বানিয়ে দিল, চা বিস্কুট খেলাম, খেয়ে আর কি এবারে রওনা দিচ্ছি। বেশি অর্ধেক রাস্তায় চলে এসেছি, তবে আর যেতে পারছি না গো, এত ঠান্ডা, মনে হচ্ছে পুরো জমে বরফ হয়ে গেছি, আর পায়ে ঝিঝি লেগে গেছে। ওই জন্য বরকে বললাম একটু রোদে দাঁড়াও, ওই জন্য রোদে দাঁড়িয়েছে, আর আমি একটুখানি হাঁটাচলা করে নিচ্ছি। মনে হচ্ছে কেমনই যেন আড়ষ্টি ধরে গেছে, আর যেতে পারবো না। কি করে যে এই রাস্তাটুকু যাব আমি সেটাই ভাবছি। যদিও আস্তে আস্তে আসছি, তবুও মানে ঠান্ডা লাগছে। সকালবেলা, তার উপরে এইদিকে একটু ঠান্ডা বেশি, তার উপরে গাড়ির হাওয়া লাগছে, ওই জন্য আরও ঠান্ডা লাগছে। ফাইনালি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে অনেকটা সময় রোদে বসেছিলাম। রোদে বসে দুটো ভাত বসিয়েছি, আলু ভাতে ভাত বসিয়েছি। আজকে আর তরকারি রান্না করবো না, ইচ্ছাও করছে না। এই ঘর ও ঘর ছিটিমিটি হয়ে রয়েছে, জামা কাপড় সেই এনে এইভাবে ফেলে রেখেছি। আজকে আর কোনো কাজে হাত দেবো না। দুটো ভাত করে কোনো রকমে খাবো, খেয়েই শুয়ে থাকবো। মাথা প্রচণ্ড পরিমাণে ঘুরছে, আর কোনো কিছুই করতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে রোদে গিয়ে শুয়ে থাকি। তো ওই দেখো ওখানে ভাত হচ্ছে, মেয়েও স্কুল থেকে চলে এসেছে, ওকে দুটো ভাত দেবো, আমি দুটো খাবো, আর বরকে বাজার থেকে কোনো কিছু একটা আনতে বলবো, এনে তারপরে বর ভাত খাবে। তো চলো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকে আর কোনো ব্লগ স্টার্ট করবো না, আজকের দিনটা ফুল রেস্ট করব। Tata, bye bye.